তোমাতেই আসক্ত। পর্ব 23। বৃষ্টি কমেছে শেষ রাতের দিকে। কমেছে বলতে একদমই নাই হয়ে গিয়েছে। এতক্ষণ আসমান কালো মেঘে ঢেকেছিল, কিন্তু এখন দু একটা তারা ফুটেছে। থালার মতো বিশাল চাঁদ পূর্ব দিকে ঢলে পড়েছে। চারিদিকে শ্রুতিমধুর সুরে ভেসে আসছে আজানের শব্দ। আদ্রিতা হাঁটছে, মাথা নিচু করে বিরতিহীন হেঁটে চলেছে। কোথায় যাচ্ছে, কেন যাচ্ছে জানা নেই তার। শুধু এইটুকু জানে, চলে যেতে হবে বহু দূরে, অতি প্রিয় মানুষের নিকটে আর ফেরা যাবে না। নিজেকে বাঁচিয়ে রাখতে হবে নিজের দায়িত্বে, কারোর ঘাড়ে বোঝা হওয়া চলবে না। জামা কাপড় ভিজে জুবুথুবু হয়ে আছে, চুল হতে টপ টপ করে পানি পড়ছে। ভোরে শীতল বাতাসে শরীর কাঁপিয়ে তুলছে। ভাইয়া, গাড়ি থামাও জলদি। ইশারা এবং আসিফ হসপিটাল থেকে বাসায় ফিরছিল। বৃষ্টির কারণে আটকে পড়েছিল হসপিটালে। বৃষ্টি কমতেই বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছে। হঠাৎ করে ইশারা একটা মেয়ে দেখতে পায়, এলো পায়ে হাঁটছে। আসিফ গাড়ি থামায়। বিরক্তিতে চোখ মুখ কুঁচকে তাকায় ইশারার পানে, শুধায়, কি হয় তোর? সব সময় বিরক্ত করিস কেন? ইশারা হাতের আঙ্গুলের সাহায্যে রাস্তার পানে দেখায়। ল্যাম্পপোস্টের আলোতে একটা মেয়েকে স্পষ্ট দেখা যাচ্ছে। আসিফের মুখ ফসকে বেরিয়ে আসে, আদ্রিতা এখানে? ইশারা ভ্রু কুচকায়, তুই চিনিস ওকে? জবাব দেয় না আসিফ। অতি দ্রুত সিট বেল্ট খুলে নেমে পড়ে গাড়ি থেকে। বড় বড় পা ফেলে এগিয়ে যায় আদ্রিতার নিকট। ইশারাও আসিফকে ফলো করে। আদ্রিতা, তুমি এখানে কেন? পরিচিত কণ্ঠস্বর শুনে থামে আদ্রিতা, ঘাড় ঘুরিয়ে পেছনে তাকায়। আসিফকে দেখে একটু হাসার চেষ্টা করে বলে, এমনি। এমনি এমনি কেউ এত রাতে রাস্তায় হাঁটে? পাগল ভেবেছ আমাদের? সত্যি কথা বলো, নাকি বাড়ির পথ ভুলে গেছো? ইশারার কথায় আদ্রিতা ঘাবড়ায়। নিজের দুর্বলতা বুঝতে দেওয়া যাবে না। বলতে পারবে না আবরার তাসনিন আমায় ফেলে চলে গেছে, এখন আমার কোনো জায়গা নেই যাওয়ার। আদ্রিতা। আসিফের ডাকে ভাবনার জগৎ থেকে বের হয় আদ্রিতা। থেমে থেমে বলে, বাড়ির পথ ভুলে গেছি। আসিফের বিশ্বাস হলো না, তবুও যাতে পুরনো ঘটনা না ঘটে বরং বলে, গাড়িতে ওঠো, পৌঁছে দিচ্ছি। নাকচ করতে পারে না আদ্রিতা। বিনা বাক্যে মাথা নেড়ে সম্মতি প্রদান করে এবং ইশারার সঙ্গে গিয়ে গাড়িতে বসে।
আসিফ ওদের পেছন পেছন যায়। ইশারা প্রচুর কথা বলে। সে তার মতো করে আদ্রিতাকে এটা ওটা বলেই যাচ্ছে। আদ্রিতা হ্যাঁ হুতে জবাব দিচ্ছে। এক পর্যায়ে ইশারা বলে, তোমার বাড়িতে কে কে আছে? আদ্রিতা খানিকক্ষণ তাকিয়ে থাকে ইশারার মুখপানে। মনে মনে ভাবে, তার কি আসলেই বাড়ি আছে? কেউ কি আছে তার ভালো সময় কিংবা খারাপ সময়ের সঙ্গী? কেউ কি আছে যে তাকে ভালোবাসে, বুকে আগলে রাখে, মন খারাপের সঙ্গ দেয়? না। অনেক ভেবেও কাউকে খুঁজে পায় না আদ্রিতা। অক্ষিপল্লবে অশ্রু জমে। আনমনে বলে ওঠে, আমার কেউ নেই, কখনোই কেউ ছিল না, কেউ ভালোবাসেনি আমায়, কেউ কখনো বুকে জড়িয়ে বলেনি আমি তো আছি। প্রচণ্ড মন খারাপে কেউ পাশে বসে বলেনি সব ঠিক হয়ে যাবে। একাকিত্বে কেউ কখনো সঙ্গ দেয়নি। পৃথিবীর কোনো মানুষই সুখী নয়, সবারই কম বেশি দুঃখ রয়েছে, কিন্তু আমার কম বেশি নয়, পুরোটাই দুঃখ। আমি এক হতভাগা নারী যে সারা জীবন ভালোবাসা খুঁজে বেড়ালো, কিন্তু পৃথিবীর বুকে একটু ভালোবাসা পেল না। ইশারা অবাক নয়নে তাকিয়ে থাকে আদ্রিতার মুখপানে। চমকেছে বেশ। আসিফের বুকের ভেতরটা কেঁপে ওঠে। সিয়াম, আমান, আহাদ এবং ইভান পাগলের মতো খুঁজে চলেছে আদ্রিতাকে। তাদের কানে খবর পৌঁছে গিয়েছে যে আদ্রিতা আসিফের বাড়ি থেকে বেরিয়েছে। সেই থেকে ওরা খুঁজছে। চারজন চারদিকে ছড়িয়ে পড়েছে। চোখ মুখে আতঙ্কের ছাপ। আদ্রিতা হারিয়ে গেলে কি হবে? আবরার মুখে যাই বলুক, কিন্তু ওরা জানে এই মেয়েটা হারিয়ে গেলে আবরার তাসনিন বাঁচবে না, কিছুতেই বাঁচবে না। ভোরের আলো প্রায় ফুটে উঠেছে, এখনও আদ্রিতাকে খুঁজে পাওয়া যায়নি। হতাশ সিয়ামের কান্না পাচ্ছে। হাঁটু মুড়ে বসে পড়ে রাস্তার পাশে। তখনই দেখতে পাই টনি এবং ইমা রাস্তার পাশে থাকা আইসক্রিমের দোকানে পাশে দাঁড়িয়ে কিছু একটা নিয়ে আলোচনা করছে। তখনই সিয়ামের মাথায় একখানা আইডিয়া চলে আসে। যাদের জন্য আজকে আদ্রিতা আবরারের সঙ্গে নেই, তাদের একটুও সাজা দেওয়া যায় না? ভাবতে ভাবতেই কল করে বাকি বন্ধুদের। আবরারকেও টেক্সট দিতে ভোলে না। তারপর চার বন্ধু জড়ো হয়ে পা টিপে টিপে এগিয়ে যায়। আইসক্রিমের দোকানের সামনে গিয়ে চারজন গলা ফাটিয়ে চিৎকার করে ওঠে, হায় আল্লাহ, এখানে পুরায় দুজন বুড়া মানুষ পিরিত বানা করছে। কে কোথায় আছেন তাড়াতাড়ি এগিয়ে আসেন, দেখে যান আমাদের মতো যুবকদের ছক্কা মেরে কিভাবে রাস্তার মধ্যেই ডার্ক রোমান্স করা শুরু হচ্ছে।
বলতে বলতে আহাদ গিয়ে টনিকে ধরে, আমান ইমাকে। সিয়াম ওদের থামিয়ে নিজের কবিতা সুরে বলে, ছি ছি ছি, এক পা গেছে কবরে, তবুও আপনাদের ভাটা পড়েনি যৌবনে। এই জন্যই কবিগুরু বলেছিলেন, ওহে বতস সিয়াম, এক যুগ আসবে দেখিস, ৬০ বছরের বুড়িও সাজবে জোয়ান, করবে তারা রং ঢং রাস্তাঘাটের মধ্যে, তুই বাছা অ্যাকশন নিস তাদের বিরুদ্ধে। কবিতা শুনে বাকিরা বলে, বাহ বাহ, কি সুন্দর কবিতা। ইমা বলে, তোমরা কি করছো এসব, রেপুটেশন নষ্ট হবে আমার। সিয়াম জবাব দেওয়ার সুযোগ পায় না। তার মধ্যে আশেপাশে যত বাড়ি ছিল সব বাড়ির লোকজন জড়ো হয় এবং তাদেরকে আমান সুন্দর করে বোঝায়, আমরা মর্নিং ওয়াক করতে বেরিয়েছিলাম, তখন দেখি ওনারা দুজন এই দোকানের পাশে, ছি বলতেও পারছি না আমি, ওই আর কি কালা রোম্যান্স করছিল উইদাউট ড্রেস আপে। সকলেই ছিছি করতে থাকে। ইমা এবং টনি কোনো কথাই শোনে না। একজন মুরব্বী সিয়ামের থেকে ইমার স্বামীর নম্বর নেয় এবং তাকে কল দেয়। বলে, সকাল 10টায় এই এলাকার কাউন্সিলে সালিশি বসানো হবে, সেখানে যেন তিনি উপস্থিত থাকে। আরিফ বুঝতে পারে না ঠিক কিসের সালিশি বসবে আর তাকেই বা কেন ডাকা হলো। ইমা সিয়ামের মুখ পানে তাকিয়ে আছে, যেন চোখ দিয়ে জ্বালিয়ে দেবে। এটা দেখে সিয়াম মুচকি হাসে। আমানের কাঁধে হাত রেখে বলে, বুঝলি বন্ধু, তোর ক্রাশ নার্গিস আপার একখানা গান আমার ঠোঁটে ফেটে বেরিয়ে আসছে, চল শালা একসাথে গাই। ধৈরা নিয়া ভাইরা দিল বেগুন আমার থলিতে, আর যাব না বেগুন তুলিতে, ও সিয়াম রে এবারের মতো মাপ করিয়া দে। আসিফ, ইশারা এবং আদ্রিতা দাঁড়িয়ে আছে চৌধুরী বাড়ির মূল ফটকে। আদ্রিতার বুক কাঁপছে, কলিং বেল বাজাতে ইচ্ছে করছে না। ইশারা বড়ই অধৈর্য ব্যক্তি, তাই সেই কলিং বেল বাজায় এবং সাথে সাথে দরজা খুলে যায়। দরজার সামনে থাকা ব্যক্তিকে দেখে আদ্রিতা চমকায়, এটা কি হলো? এই মানুষটার মুখোমুখি তো হতে চায়নি আদ্রিতা, তার থেকে দূরে সরে চেয়েছিল। যে মানুষটার মুখোমুখি হতে হবে বলে বাবার বাড়ি থেকে চোরের মতো পালিয়ে আসলো, সেই মানুষটারই মুখোমুখি হতে হলো আদ্রিতাকে। বুকের ভেতরটা অসম্ভব কাঁপছে। পাশে আসিফ আদনান দাঁড়িয়ে আছে। মানুষটা বোধহয় রেগে গেল আবার, আদ্রিতাকে মারবে, বকবে। আসিফকেও কয়েকটা কড়া কথা শোনাতে ভুলবে না। পুনরায় রেগে যাবে লোকটা, তার অভিমান গাঢ় হবে, ভুল বুঝবে তাকে।
আশ্চর্য, যে কয়েক ঘন্টা আগেও মনে মনে প্রতিজ্ঞা করল আবরার তাসনিনের প্রতি দুর্বলতা আর রাখবে না, আজকের পর থেকে তার কথা ভাববে না, মুখোমুখি হলেও এড়িয়ে চলবে। সে যতটা আঘাত করেছে আমায় তার থেকেও দ্বিগুণ আঘাত করব তাকে। কিন্তু মুহূর্তে আবরার তাসনিনের আঘাতের কথা মন থেকে উড়ে গেল। শুধু মন বলছে, সে কি আসিফকে দেখে ভুল বুঝল? আবরারের চোখে চোখ রেখে কতক্ষণ যাবৎ উল্টোপাল্টা ভেবে চলেছে জানা নেই আদ্রিতার। তবে আতিয়া বেগম এগিয়ে এসে যখনই বলে ওঠে, আদ্রিতা তুমি, তখনই ভাবনা থেকে বের হয়। চোখ জোড়া নামিয়ে নেয়, এদিক ওদিক দৃষ্টি ফিরিয়ে বলে, মা এখনই আসলাম। তোর সাথে ওরা কারা? বাকিটা বলার আগে ইশারা বলে ওঠে, আন্টি আমাদের চেনবেন না, রাস্তায় কাঁপতে কাঁপতে হাঁটছিল, ভাই আর আমি বাড়ি পৌঁছে দিলাম। ঠিক আছে তাহলে আন্টি আমরা যাচ্ছি, ভালো থাকবেন, আদ্রিতা নিজের খেয়াল রেখো, বলে আসিফের হাত ধরে টেনে নিয়ে যায়। ইশারা চেনে আবরার তাসনিনকে, এমনকি আসিফের হাত ভাঙার রহস্যও জানে। তাই সে চাচ্ছে না তার ভাই এই লোকটার পাশাপাশি থাকুক। আতিয়া বেগম নিজের শাড়ির আঁচল দ্বারা আদ্রিতার মাথা মুছিয়ে দিতে দিতে বকতে থাকে, ঠান্ডা লেগে গেলে কে দেখবে তোমায়? নিজের প্রতি একটু যত্নশীল হতে পারো না? সারাক্ষণ আমার জানটা জ্বালিয়ে খাওয়ার ধান্দা। এমন বকা প্রায় শোনে আদ্রিতা। কখনো মন খারাপ হয় না, বরং মিষ্টি বকাগুলো ভালোই লাগে, মা মা ফিল পাওয়া যায়। কিন্তু আজকে কেন জানি মন খারাপ হয়ে যায়। আর চোখে এক পলক তাকায় আবরারের পানে। সে সিঁড়ি বেয়ে ওপরে চলে যাচ্ছে, একবারও পেছন ফিরে তাকানোর প্রয়োজন মনে করল না বোধহয়। আদ্রিতা অতি দ্রুত নজর ফিরিয়ে নেয়, মনে মনে বলে, নির্লজ্জ বেহায়া আদ্রিতা, মরে যা, তবুও আগুন দেখে ঝাঁপ দিস না। আতিয়া বেগম এবং আদ্রিতাকে সাথে নিয়ে আবরার কোথাও যাচ্ছে। সকালে ব্রেকফাস্ট শেষে আতিয়া বেগমকে উদ্দেশ্য করে বলে, পাখি এবং আপনি রেডি হয়ে নিন, বেরোবো আমরা। আদ্রিতা নিজের কক্ষ থেকেই শুনতে পায় আবরারের বলা কথাগুলো। মনের মধ্যে ভয়রা দানা বাঁধে। ডিভোর্স দেওয়ার জন্য উকিলের চেম্বারে নিয়ে যাবে না তো? অসম্ভবভাবে কাঁপে কলিজাখানা। মৃত্যু আসুক, তবুও আবরার তাসনিনকে ডিভোর্স দিতে পারবে না সে, কিছুতেই না।
আদ্রিতা, তৈরি হয়ে নাও, বেরোবো আমরা। আতিয়া বেগম তাড়া দিয়ে বলে। আদ্রিতা মানা করার সাহস পায় না, শুধু আল্লাহ আল্লাহ করতে করতে জামা পাল্টে নেয়। এমনিতেই গাড়ি ছাড়া কখনোই আবরার বাইরে বের হয় না, তবে আজকে হাঁটছে, চোখে রোদ চশমা পরে নিয়েছে। আদ্রিতা আবরারের পেছনে, আতিয়া বেগম আহাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছে। হঠাৎ করে আদ্রিতার নজর পড়ে রাস্তার পাশে থাকা হলুদ রঙের ছোট ফুলের পানে। স্কুল বোধহয় এটা। উঁচু বিল্ডিংয়ের পাশে সুন্দর ফুল গাছ, তাতে হলুদ রঙের ছোট ছোট ফুল ফুটে আছে। আদ্রিতা বড্ড ইচ্ছে করে একখানা ফুল ছিঁড়তে, কিন্তু সাহস পায় না, কেননা সেখানেই দারোয়ান বসে আছে, দেখলেই নিশ্চয়ই বকবে। মনটা খারাপ হয় তার। ফুলের পান থেকে নজর ফেরাতে যেতেই দেখতে পায় আবরার তাসলিন খুব যত্ন সহকারে একটা ফুল ছিঁড়ে নিল এবং ফুলটা আদ্রিতার পানে এগিয়ে দেয়। মনে মনে বেশ খুশি হয় আদ্রিতা। ঠোঁটের কোণের হাসি লুকিয়ে ফুলটা হাতে নেয় এবং সমান তালে হাঁটতে থাকে আবরারের সঙ্গে পা মিলিয়ে। টনি এবং ইমা পাশাপাশি বসে আছে। তাদের মূলত বসিয়ে রাখা হয়েছে। অনেক মুরব্বীরা তাদের ঘিরে বসে আছে। সিয়াম ইমার পায়ের কাছে মোড়া টেনে বসে আছে, মানে টনির সাথে বিয়ে না দেওয়া পর্যন্ত এখান থেকে নড়বে না, এটাই তার প্রতিজ্ঞা। আরিফ তার দুই বাচ্চা নিয়ে উপস্থিত হয়েছে, এক কোনায় দাঁড়িয়ে আছে। বিচার কার্যক্রম শুরু হবে, কিন্তু আমান হতে দিচ্ছে না। আবরার আসবে, তারপরই যা হওয়ার হবে। এর মধ্যে আহাদ এবং আতিয়া চলে এসেছে। পেছনে দেখা যাচ্ছে আদ্রিতা আর আবরার আসছে। এবার আমান অনুমতি দেয়। একজন মুরব্বী আরিফের পানে তাকিয়ে বলে, আপনার বউকে অন্তরঙ্গ অবস্থায় এই লোকটার সঙ্গে দেখা গেছে। ভদ্র সমাজে বাস করি আমরা, এমন অশ্লীলতার সঙ্গে পরিচিত নই। এবার আপনিই বলুন কি করব। আরিফ এক পলক তাকায় ইমার মুখপানে, পরপরই নজর ফিরিয়ে নেয়। আদ্রিতা সব কথা শুনে আবরারের মুখপানে তাকিয়ে আছে, কেননা সে বুঝে গেছে এসব আবরারের কাজসাজি। অনেকজন মুরব্বী বলে ওঠে, আপনার বউ আপনার সঙ্গে সুখী না, সে এই লোকটার সাথে থাকতে চায়। সিয়াম বলে, চাচু, এটা কবিতা সুরে বলতে হয়, সুখী নয় আপনার বউ, বিবাহিত জীবনে শখ জেগেছে লাং ধরা, নতুন করে ফুল ফুটেছে হৃদয় কাননে, বুড়ি সে হয়েছে ঠিকই, তবে মনের বয়স 16 তো। বাকিটা শেষ করার আগে আমান মুখ চেপে ধরে সিয়ামের, ফিসফিস করে বলে, চুপ কর শালা, তোর কবিতা পরে শোনাবি। আরিফ দীর্ঘশ্বাস ফেলে বলে, আপনাদের যা ভালো মনে হয় করেন। বলেই সে তার বাচ্চা দুটো নিয়ে চলে যায়। ইমা অনেকবার পিছু ডাকে, কিন্তু একবারও পেছন ফিরে তাকায় না।
এলাকার মুরব্বীরা মিলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে আগেই। এবার জানিয়ে দেয় শুধু, ওদের বিয়ে দেওয়া হবে। এরপর টনি এবং ইমাকে নিয়ে চলে যায় সবাই। সিয়াম মুক্ত পাখির মতো উচ্চস্বরে গেয়ে ওঠে, লাফা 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 লা রে লাফা রা, বন্ধুরে তোর মুখের হাসি লেগে রে ভালো, বন্ধুরে তোরে নিয়ে সুখেই সাগরে ভাসবো প্রেমে ভেলা। এই গানটা আজকে সিয়াম আর টনি শুনবে। আমান মুখ বাঁকিয়ে বলে, ধুর শালা, ইমা গাইবে তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তারপর টনি বলবে, তুমি ভয় কেন পাও প্রাণ সজনী আমায় দেখিয়া, তারপর জানি কি ভুলে গেছি। আদ্রিতা দু চোখ বেয়ে টপ টপ করে পানি পড়ছে, রাগে শরীর কাঁপছে। আবরার তাসনিন হার্টলেস জানতাম, কিন্তু আপনারা চারজন এতটা খারাপ জানতাম না। ভীষণ খারাপ আপনারা, ভীষণ খারাপ। কেন করলেন এমনটা? আতিয়া বেগম দীর্ঘশ্বাস ফেলে আবরারের মুখপানে তাকিয়ে বলে, তুই ওনাদের মেরে ফেলতিস সেটাই ভালো হতো, কিন্তু যেটা করলি। আবরার কপাল কুঁচকে বলে, সিয়াম ওদের ভিডিও দেখা চলবে।